আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারত এবং বাংলাদেশ বর্ডার সীমান্তে যেই পরিস্থিতি বিরাজ করছে, এতে করে মনে হচ্ছে কোন সময় ভারতের সাথে বাংলাদেশের সাথে যুদ্ধ লেগে যায় যায় অবস্থা। এখন ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে, কার লাভ এবং কার ক্ষতি? যুদ্ধ জিনিসটাই ক্ষতি, সে যে দেশই হোক না কেন। এটা শুধু ভারত আর বাংলাদেশ না, যে কোনো দেশ যদি কারোর সাথে যুদ্ধে জড়িয়ে যায় তা দুই দেশেরই ক্ষতি। তো অতএব আমাদের বাংলাদেশ ছোট্ট একটি রাষ্ট্র এবং স্বাধীন একটি দেশ। এই স্বাধীন এই দেশের উপরে ভারত যেভাবে হস্তক্ষেপ করে আছে, বিগত সরকারের সময় থেকে শুরু করে ভারত যেভাবে হস্তক্ষেপ করে আমাদের এই বাংলাদেশে, এই বাংলাদেশে হস্তক্ষেপ করার জন্য শেখ হাসিনাকে পুরো তিন তিনবার ক্ষমতায় রেখেছে ভারত। এখন বর্তমান এই শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকেই ভারত আর যা খুশি তাই করতে পারছে না, আর পারছে না বিধায় আজকে ভারতের সাথে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ লেগে যায় যায় একটা অবস্থা। এখন যুদ্ধ যদি লাগে তাহলে কে জিতবে কে হারবে? আসলে জিতা হারা একমাত্র উপর আল্লাহর কাছে, তিনি ছাড়া কেউ বলতে পারে না যে যুদ্ধে কে জিতবে কে হারবে। তবে একটা বাস্তবতা হলো এটা যে বাংলাদেশের সাথে যদি যুদ্ধ লাগে তাহলে কখনোই এই বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে ভারতকে কখনোই পাকিস্তান কিন্তু ছেড়ে দিবে না, নম্বর এক। নম্বর দুই, চীন কিন্তু বসে আছে যে ভারতের সাথে যুদ্ধ লাগলে বাংলাদেশের সাথে চীন এই ভারতকে ছেড়ে দিবে না। চীন যদি না ছাড়ে, পাকিস্তান যদি না ছাড়ে, তাহলে দেখবেন যে ভারত এই বাংলাদেশের সাথে যুদ্ধ লেগে যতটুক ভুল করবে এবং করেছে ততটুক ভুল আর কোনোদিন করে নাই। যুদ্ধ লাগলেই ভারতের সমস্যা বেশি, বাংলাদেশ কিছু হবে না। বাংলাদেশ মুসলিম একটি রাষ্ট্র, মুসলমানের একটি দেশ। তা এই মুসলমানের দেশের মানুষ মরতে জানে এবং তারা দেশের জন্য যুদ্ধ করতে জানে। শুধু একবার নয়, দুইবার নয়, মানুষ দেখতে দেখতে প্রমাণ করতে করতে আজকে 2025 সালে চলে এসেছে। তো অতএব বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে জানে, মরতে জানে, একমাত্র ইমানি শক্তি আছে বাংলাদেশের মানুষের ভিতরে। তো অতএব ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে ভারতের অত্যাধুনিক যন্ত্রপাতি থাকতে পারে, কিন্তু ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে চীন এবং পাকিস্তান এবং তুরস্ক, রাশিয়া এরা কিন্তু ভারতকে ছেড়ে দিবে না। তাই ভারতের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই দর্শক, বাংলাদেশে যারা আছেন, যারা দর্শক রয়েছেন, যারা বাংলাদেশের জনগণ রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভারত আমাদের সাথে কখনো যুদ্ধে জড়াবে না। আর যদিও জড়ায় তাহলে ভারতের প্রচুর পরিমাণ ক্ষতি হবে। বাংলাদেশ ইনশাআল্লাহ জয়ী হবে, নিশ্চিত থাকেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।